এটা হচ্ছে আমার আইসিটি CQ অ্যানালাইসিস মেগাবুক। এই বইটা কেন এত স্পেশাল আর এত পরিমাণ আল্লাহর রহমতে যাচ্ছে, আলহামদুলিল্লাহ। এটা আমরা আসলে স্টুডেন্টের অর্ডার প্রচুর পরিমাণে পাইতেছি, আমরা দিয়া কুলাইতে পারতেছি না। তো সকল প্রশংসা আল্লাহ রাব্বুল আলমিনের। এই বইটা বেশি যাওয়ার সবচেয়ে ইম্পর্টেন্ট রিজন হচ্ছে এই বইয়ের প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে পুরো বইয়ের প্লে লিস্ট দেওয়া আছে। অর্থাৎ আপনি এই বইটা কিনলে এই কিউআর কোড স্ক্যান করলে চ্যাপ্টার ওয়ানের যতগুলো ভিডিও লেকচার আছে ডিটেইলস সবকিছু আপনি পেয়ে যাবেন এবং সেগুলো খুব সুন্দরভাবে গোছানো আছে। তো সহজ কথায় আপনি এই বইটা কিনলে বইয়ের সাথে কিন্তু কোর্সটা ফ্রি। আর আপনার একবার যখন এই ভিডিও ক্লাসগুলো আপনি গো থ্রু করবেন, ট্রাস্ট মি, আপনার আইসিটি টপিক রিগার্ডিং আর কোনো কনফিউশনই হবে না। অর্থাৎ this C Q book is a game changer. আপনি বিশ্বাস করেন বা না করেন, এই আইসিটি CQ অ্যানালাইসিস বুকটা আপনার সিকিউতে পঞ্চাশে পঞ্চাশ পাওয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তো যারা এইচএসসি ছাব্বিশের শিক্ষার্থী বা এইচএসসি সাতাশের শিক্ষার্থীরা আছেন, যারা চাচ্ছেন CQ অংশ বাসায় বসে নির্ভেজাল ভাবে শেষ করতে চান, তাদের জন্য স্মার্ট সলিউশন হচ্ছে আইসিটি CQ অ্যানালাইসিস মেগাবুক। কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করে এখনই বইটি সংগ্রহ করুন, স্টক কিন্তু সীমিত।